রাজেশদা কিন্তু মানে ভাত ছাড়া রাজেশদা দুপুরবেলা চলে না।
হ্যাঁ, আবার আমাদের সাথে তাল মিলিয়ে বলছিল রুটি খাবো রুটি খাবো, না তুমি ভাত খাও ভাত খাও। হ্যাঁ,
তো সেই
চেহারাটাকে বাঁচিয়ে রাখতে হবে তো।
আর গন্ধরাজ লেবু
তো রাইসদার থালিটা বলে দিই, এটা কি ফিশ থালি।
ও ওহো, ফিশ থালি,
ভাত রয়েছে, গন্ধরাজ লেবু, লঙ্কা, স্যালাড, পাঁপড়, মুচমুচে আলু ভাজা, চাটনি, টমেটোর চাটনি, আচ্ছা কাতলা কালিয়া, বাঁধাকপির তরকারি আর ডাল,
আলু, চাটনি, কাতলা, হ্যাঁ
সব থেকে বেস্ট পার্ট হচ্ছে কাঁসার থালায়।
কাঁসার থালা, পুরো জামাই খাতির।
কাঁসার থালা। শুরু করে দাও।
হ্যাঁ
জামাই ষষ্ঠী খাওয়া শুরু করে দাও।
জামাই ষষ্ঠী।
Jamaibabu কমলালেবু একা খাবেন না, জানলা দিয়ে বউ পালাবে ধরতে পারবেন না।
তুমি তুমি হাতে,
তুমি
বাবা রাজেশদা কি করছে দেখো, গন্ধরাজ লেবুটাকে ডালের মধ্যে চিপছে।
আহা
আহ ব্যাপক।
খাও খাও।
আহ কি সুন্দর গন্ধ,
আমাদের না, আমি যখন খুব ছোট ছিলাম আমাদের বাড়ির সামনে একটা একজনকার এরকম পাতিলেবুর গাছ ছিল বুঝলে,
পুরো তলোয়ার।
হুম,
আর মাঝে মাঝে এই পাতিলেবুর পাতা তুলে আনতাম। ওই পাতিলেবুর পাতা না মাছের ঝোলে এরম চটকে,
এই রাজদার থেকে একটা ঝেড়ে একটা এই খেয়ে নিচ্ছি, এই শশা।
হুম হুম হুম,
মানে কুণালটা না মানে ম্যানার্সের কিছু জানে না।
না আমি দিয়েছি না, গ্রিন স্যালাড অর্ডার দিয়েছি।
না না
তলোয়ার
তলবার। খাও খাও, কতক্ষণ আর বসে থাকে, তুমি স্টার্ট করে দাও। এবার আমাদেরও খাবার দিয়ে দিয়েছে, আমাদের হচ্ছে রুটি। এই রুটিটা এদিকে দে।
এই রুটিটা তোমার।
আমার নর্মাল হচ্ছে মানে হাতে গড়া রুটি, দেখো যেরকম আমি বাড়িতে খাই।
আর শোনো না কত, এই যে আমাকে বলেছিল,
আর দাঁড়া চুপ কর, আর আগে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে কুণালের, মানে পুরো একদম ঘি মাখানো।
হুম, এইসব আমি বর্জন করেছি, কারণ এমনি আমি বাঙালি মানুষ, আমি হাতেই খাই।
হ্যাঁ হুম।
এগুলো কেন দিয়েছে আমি জানি না, I don't know.
আর এখানে রয়েছে সর, হাতটাকে সরাতে পারছে না। আর এখানে হচ্ছে পনির চানা মশালা, ঠিক আছে, চপচপ করছে একদম।
আচ্ছা ঘি মাখিয়েছে
আর এখানে আমাদের গ্রিন স্যালাড রয়েছে, রাজেশদা খাচ্ছে।
না, তুমিও স্যালাড
চালিয়ে যাচ্ছে।
চলো এবার আমাদের শুরু হয়েছে।
নাও। হ্যাঁ একদম
আচ্ছা।
দারুণ করে,
হুম, ভালো করেছে।
সত্যি বলছি ভালো করে,
চানা মশলা খেয়েছি, চানা পনির মশলা কোনোদিন খাইনি, কিন্তু খুব ভালো করেছে।
খুব ভালো করে। আর পেঁয়াজ দিয়েছে, আহ দারুণ দারুণ।
হুম, আর রুটিগুলোও বেশ মোটা মোটা, আমাদের বাড়িতে পাতলা পাতলা হয়, এর বেশ মোটা মোটা রুটি করেছে, ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ,
দিন শান্তিপুর থেকে ফেরার পথে এক জায়গায় গেছিলাম থালি খেতে, এত বাজে খাবার ছিল, জীবন আর কোনোদিন ওখানে ঢুকবো না। তবে আজকে আমরা যাবার সময় এখানে খেলাম, হোটেল সংস্কৃতি, সংস্কৃতি হাবিবপুর রানাঘাট নদিয়া।
খুব ভালো খাবার।
তো রাজেশদা খেলো হচ্ছে থালি, আর আমরা খেলাম হচ্ছে রুটি আর তার সাথে চানা মশলা বা পনির চানা মশলা স্যালাড। আর এ খুব ভালো খেয়েছি, খাবার দাবারও খুব ভালো ছিল। আর আমরা এতজন মিলে খেলাম, মাত্র পাঁচশো টাকা বিল হয়েছে আমাদের,
পাঁচশো টাকা বিল, এটা ভাবা যায় না।
এটা ভাবা যায় না।
এটা।